আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে পারমাণবিক হামলা নিয়ে যা বললেন পুতিন মিত্র। ইরান বিরোধী হামলার উৎস মূলে আঘাত করতে দ্বিধা করবে না আইআরজিসি। জানিয়ে দেব রাশিয়া এবং বেলারুশ তাদের নিজস্ব বিমান ওড়াবে বলছে লুকাশেঙ্কো। আরও জানিয়ে দেব আলাস্কা দ্বীপের কাছে টহল দিচ্ছে চীন ও রাশিয়ান যুদ্ধজাহাজ। সর্বশেষ জানিয়ে দেব গুপ্তচর বৃত্তির অভিযোগে জাপানে রুশ কূটনীতিক আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইউক্রেনে পারমাণবিক হামলা নিয়ে যা বললেন পুতিন মিত্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ ইউক্রেনে একটি পারমাণবিক হামলার সম্ভাব্য দৃশ্যপট হাজির করেছেন। রুশ নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্বে থাকা মেদভেদেভ বলেছেন, একটি পারমাণবিক বিপর্যয়ের পর যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট সরাসরি সংঘাতে লিপ্ত হতে খুব ভয় পাবে। মঙ্গলবার তিনি এসব কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। দিমিত্রি মেদভেদেভ বলেছেন, যদি সীমা ছাড়িয়ে যাওয়া হয় তাহলে পারমাণবিক অস্ত্র দিয়ে নিজেদের প্রতিরক্ষার অধিকার রয়েছে রাশিয়া। নিশ্চিতভাবে এটি কোনো ধাপ্পা নয়। গত সপ্তাহে পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবার রাশিয়ার সেনা সমাবেশের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে ইউক্রেনের দখলকৃত ভূখণ্ডকে নিজেদের করে নিতে গণভোটের আয়োজন করেছে রাশিয়া। পুতিন পশ্চিমাদের হুমকি দিয়ে বলেছে যে রাশিয়াকে সুরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন বলে যা করেছেন তাও কোনো ধাপ্পা নয়। টেলিগ্রামে এক পোস্টে মেদভেদেভ বলেন, কল্পনা করুন ইউক্রেনীয় শাসকদের বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ অস্ত্র ব্যবহার করতে বাধ্য হয়েছে রাশিয়া, যে শাসকরা বড় ধরনের আগ্রাসন চালিয়েছে, ফলে তাদের অস্তিত্ব আমাদের রাষ্ট্রের জন্য বিপজ্জনক। মেদভেদেভের মন্তব্য রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার সংক্রান্ত নীতির কথা হুবহু তুলে ধরেছেন, যাতে বলা হয়েছে প্রচলিত অস্ত্রে রাশিয়ার অস্তিত্ব হুমকির মুখে পড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। সাতান্ন বছর বয়সী পুতিন মিত্র মেদভেদেভ একসময় নিজেকে সংস্কারকামী হিসেবে তুলে ধরেছিলেন। রাশিয়াকে মুক্ত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতেও রাজি ছিলেন তিনি। কিন্তু গত কয়েক মাসে তিনি প্রকাশ্যে পুতিনের ঘনিষ্ঠ মহলে নিজেকে একজন যুদ্ধবাজ হিসেবে তুলে ধরেছেন। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে একাধিকবার তিনি পারমাণবিক বিশৃঙ্খলার হুমকি দিয়েছেন এবং পশ্চিমাদের লক্ষ্যে অবমাননামূলক মন্তব্য করেছেন। মেদভেদেভ বলেন, শুধু নিজেদের কথা শোনা সেই বধির কানগুলোকে আমি আবারও মনে করিয়ে দিতে চাই, প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার রয়েছে ইউক্রেনে পারমাণবিক হামলার সম্ভাব্য দৃশ্যপট তুলে ধরে মেদভেদেভ বলেছেন, এমন পরিস্থিতিতে ন্যাটো নিজেকে জড়াবে না। তিনি বলেন, আমি মনে করি এমন পরিস্থিতি সৃষ্টি হলে তাতে সরাসরি জড়াবে না ন্যাটো। একটি পারমাণবিক বিপর্যয়ের পর মহাসাগর ও ইউরোপের বক্তৃতাবাজি থেমে যাবে না। ইরান বিরোধী হামলার উৎস মূলে আঘাত করতে দ্বিধা করবে না আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির শীর্ষ commander brigadier general Abbas Nilforoushan হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি কোনো শক্তি হামলা চালায় তাহলে সেই যেই হোক না কেন তার উৎস মূলে আঘাত করতে আইআরজিসি দ্বিধা করবে না। ইরান থেকে সম্প্রচারিত আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল আলমকে দেওয়া এক সাক্ষাৎকারে I R G C deputy chief for operations এসব কথা বলেন। ইরাকের কুর্দিস্তান অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অবস্থানে গোলাবর্ষণ ও ড্রোন হামলার পর একথা বলেন তিনি। তিনি বলেন, বিপ্লব বিরোধীরা যেখানেই শক্ত অবস্থান গড়ে তুলুক না কেন তাদেরকে টার্গেট করব আমরা। জেনারেল নীল ফরুশান বলেন, এই কৌশলের অংশ হিসেবে ইরান গতকাল ইরাকের কুর্দিস্তান অঞ্চলে ড্রোন এবং মর্টারের হামলা চালিয়েছে। ইরানের সম্প্রতি যে দাঙ্গার ঘটনা ঘটেছে তাতে এই সমস্ত সন্ত্রাসী ঘাঁটি উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে বলে জানান জেনারেল নীল ফরুশান। সূত্র পার্স টুডে। রাশিয়া এবং বেলারুশ তাদের নিজস্ব বিমান ওড়াবে বলছে লুকাশেঙ্কো। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বিশ্বাস করেন যে রাশিয়া এবং বেলারুশের যৌথ আমদানি প্রতিস্থাপন প্রকল্পগুলোর মাধ্যমে বন্ধুত্বহীন দেশগুলি থেকে পূর্বে সরবরাহ করা পণ্যগুলি প্রতিস্থাপন করা সম্ভব করবে। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে লুকাশেঙ্কো বলেন, আমদানি প্রতিস্থাপনের ক্ষেত্রে আমরা ভালো করছি। আমরা আমাদের নিজস্ব বিমান চালাবো, সামরিক ও বেসামরিক উভয়ই। আমরা আমাদের নিজস্ব গাড়িতে ভ্রমণ করব, কোনো ভয় নেই। তার মতে গত তিন মাসে বেলারুশ এবং রাশিয়া উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। বেলারুশিয়ান প্রেসিডেন্ট বলেন, আমরা দেখেছি যে আমরা স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি এবং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারি। আমি ইতিমধ্যেই তাদের তিনবার বলেছি যে তাদের ভবিষ্যৎ আমাদের সাথে রয়েছে। রাশিয়ার সাথে যেখানে তাদের প্রয়োজনীয় সবকিছু রয়েছে, তারা আর কি করবে প্রয়োজন শুধু আমাদের দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে হবে। যদি তারা না চায়, এটি তাদের উপর নির্ভর করে, বেলারুশের প্রেসিডেন্ট বলেছিলেন। সূত্র তাস। আলাস্কা দ্বীপের কাছে টহল দিচ্ছে চীন ও রাশিয়ান যুদ্ধজাহাজ। বেরিং সাগরে নিয়মিত টহলরত মার্কিন কোস্ট গার্ডের একটি জাহাজ চীন থেকে আসা একটি গাইডেড ক্ষেপণাস্ত্র ক্রুজারের মুখোমুখি হয়েছিল। কর্মকর্তারা সোমবার জানিয়েছেন, কিন্তু দেখা যায় যে গত উনিশে সেপ্টেম্বর আলাস্কার কিস্কা দ্বীপ থেকে প্রায় ছিয়াশি মাইল উত্তরে যাত্রা করার সময় ক্রুজারটি একা ছিল না। একটি ডেস্ট্রয়ার সহ আরও দুটি চীনা যুদ্ধজাহাজ এবং চারটি রাশিয়ান যুদ্ধজাহাজকে একসাথে দেখা গেছে। কিম্বল নামের একটি মার্কিন টহল বোট ও বহরটিকে প্রথম দেখতে পায় হনলুলু ভিত্তিক কিম্বল, একটি চারশো আঠারো ফুটের বোট। কিছুক্ষণের মধ্যেই সেটি যুদ্ধজাহাজের বহরকে অদৃশ্য হয়ে যেতে দেখে। একটি সি হান্ড্রেড থার্টি হারকিউলিস কোডিয়াকের কোস্ট গার্ড স্টেশন থেকে কিম্বলের জন্য বিমান সহায়তা প্রদান করেছিল। যদিও বহরটি আন্তর্জাতিক নিয়ম ও প্রথা অনুযায়ী পরিচালিত হয়েছে, তারপরেও আমরা আলাস্কার আশেপাশে সামুদ্রিক পরিবেশ মার্কিন স্বার্থে কোনো যাতে বিঘ্ন না ঘটে তা নিশ্চিত করব। সপ্তদশ কোস্ট গার্ড জেলা কমান্ডার বলেছেন। রিয়ার অ্যাডমিরাল নাথান মোর বলেছেন, কিম্বল এলাকাটি পর্যবেক্ষণ করতে থাকবে। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ আর্কটিক এবং সেখানে রাশিয়ার সামরিক গঠনে চীনের আগ্রহের বিষয়ে সতর্ক করার এক মাস পরে বিষয়টি সামনে এসেছে। স্টলটেনবার্গ বলেছেন যে রাশিয়া একটি নতুন আর্কটিক কমান্ড স্থাপন করেছে এবং গভীর পানির বন্দর এবং বিমান ঘাঁটি সহ শত শত নতুন এবং সাবেক সোভিয়েত যুগের আর্কটিক সামরিক সাইট খুলেছে। চীন নিজেকে আর্কটিকের কাছাকাছি রাজ্য ঘোষণা করেছে এবং বিশ্বের বৃহত্তম বরফ ভাঙার পরিকল্পনা করেছে। তিনি বলেছিলেন, বেইজিং এবং মস্কো আর্কটিক ব্যবহারিক সহযোগিতা জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। এটি একটি গভীরত্ব কৌশলগত অংশীদারিত্বের অংশ যা আমাদের মূল্যবোধ এবং স্বার্থকে চ্যালেঞ্জ করে। স্টলটেনবার্গ কানাডার উত্তরে একটি সফরে বলেছিলেন, এটি প্রথমবার নয় যে চীনা যুদ্ধ জাহাজ আলাস্কার জলসীমার কাছে যাত্রা করেছে। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে বেরিং সাগর এবং উত্তর প্রশান্ত মহাসাগরে মার্কিন কোস্ট গার্ডের টহল বোটগুলো আলুটিয়ান দ্বীপপুঞ্জ থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে চীনা জাহাজের মুখোমুখি হয়েছিল, সূত্র এপি। গুপ্তচরবৃত্তির অভিযোগে জাপানে রুশ কূটনীতিক আটক। রাশিয়ার নিযুক্ত জাপানের একজন কূটনীতিককে আটক করা হয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর সোমবার রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় বন্দরনগরী ভ্লাদিভোস্তক থেকে তাকে আটক করা হয়। রাশিয়ার কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা এফএসবির সদস্যরা তাকে আটক করেন। তার বিরুদ্ধে দেশটিতে গুপ্তচরবৃত্তির অভিযোগ করেছে মস্কো। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। আটকের পরপরই ওই কূটনীতিককে রাশিয়া ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে জাপান, পাল্টা ব্যবস্থা নেওয়ারও ইঙ্গিত দিয়েছে দেশটি। মঙ্গলবার এক ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে কথা বলেছেন জাপানের প্রধানমন্ত্রী পরিষদ সচিব হিরোকাজু মাতসুনো। তিনি বলেন, বিষয়টি নিয়ে টোকিওর তরফে জোরালো প্রতিবাদ জানানো হয়েছে। জাপানের তরফে পাল্টা প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়ারও ইঙ্গিত দেন তিনি। এফএসবি জানিয়েছে, গুপ্তচর বৃত্তির ঘটনায় সন্দেহভাজন হিসেবে আটকের পর জাপানের ওই কূটনীতিককে দেশ ছাড়তে বলা হয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, কয়েক ঘন্টা আটক রাখার পর মোতোকি তাতসুনোরি নামের ওই জাপান কি কনসালকে ছেড়ে দেয় এফএসবি সদস্যরা। মস্কোর দাবি, অর্থনৈতিক পরিস্থিতির ওপর পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব সম্পর্কে গোপন তথ্য সংগ্রহের সময় হাতে নাতে ধরা পড়েন ওই জাপানি কূটনীতিক। এর প্রেক্ষিতে তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে টোকিওর কাছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে পুতিন প্রশাসন।